হ্যাঁ, welcome বন্ধুরা, বলুন সকলে কেমন আছেন এই গরমে? পেজের শুভাকাঙ্ক্ষী এবং পেজের আমার মেম্বারসদেরকে অসংখ্য ধন্যবাদ, যারা সবসময় পজিটিভ কমেন্ট করে আমার সঙ্গে থাকেন, ভালোবাসা তাদের জন্য অবিরাম। আর যারা সবসময় নেগেটিভিটি করে তাদের কিছু বলার নেই, হয়তো গরমে মাথা ঠিক ঠিকানা নাই তাই নেগেটিভিটি। আজকে আমি বলবো যে ফাইন্যান্স সম্পর্কে, ফাইন্যান্স যে এইরকম এতগুলো প্রোডাক্ট রাখেন, এই লাখ লাখ টাকার প্রোডাক্ট এদিকে আছে, বাইরে লাখ লাখ টাকার প্রোডাক্ট, এদিকে স্টকে গোডাউনে এত টাকার প্রোডাক্ট আপনার কাছে রাখা আছে, কিন্তু ফাইন্যান্সের সুবিধা নেই কেন? তো ফাইন্যান্সের সুবিধা ফার্স্টে আমি বলি যে আমার ফাইন্যান্সের সুবিধা ছিল, আমি বাজাজ ফাইন্যান্স থেকে কোড করেছিলাম। তো আমার এখানে এখন ফ্যাসিলিটিস আছে আপনার ক্রেডিট কার্ডের। যদি আপনি ক্রেডিট কার্ডে পেড করেন সেখানে 2-2.5% সম্ভবত চার্জ কাটে, সেটা আমার না, আপনি চোখের সামনে দেখতে পাবেন। 40,000 টাকা পেমেন্ট করলে তা কাটকুট করে আপনার ঢোকে, সেটা সেটেলমেন্ট করার সময় দেখাই যে কত টাকা কাটে এক্সট্রা, আমি এক টাকাও নিই না, যার যা কাটে সেটা তার নিজস্ব কাটে কার্ড থেকে। এবার ফাইন্যান্সে কিসের জন্য করি না, মেনলি হচ্ছে ফাইন্যান্সের সমস্যা। আমার কাছে বাজাজ ফাইন্যান্সের কোড থাকার পরেও আমি নিজে থেকে আর ফাইন্যান্সে যাই না, কারণ অন্য অন্য ফার্নিচার ব্যবসায়ীরা অন্য অন্য জায়গাতে কিন্তু আপনাকে প্রতিনিয়ত বলবে যে ফাইন্যান্সে হয়, ফাইন্যান্সের সুবিধা আছে, আসুন করে দেবো সবকিছু। কিন্তু আমি সবসময় বলি ছুঁচো মেরে হাত গন্ধ করে লাভ নেই, বড় কিছু মারুন, তাহলে সেই ক্ষেত্রে মানে নিজের কষ্টটা সারতে হবে অ্যান্ড গন্ধটাও সহ্য হবে। কিন্তু এই যে অল্প অল্প জিনিসে ফাইন্যান্স, যে 30,000 টাকার প্রোডাক্ট 50,000 1 লাখ টাকার কি হবে এতে? ফাইন্যান্সে এই জন্যই করিনি, কারণ ফাইন্যান্সে যে বাজাজ ফাইন্যান্স বা বিভিন্ন কোম্পানি তারা যে টাকাটা খাটায় সেই টাকাটা কিন্তু ফ্রি মাগনা কেউই খাটায় না। কোম্পানি টাকা খাটায় 0% ইন্টারেস্ট বলে, কিন্তু তাতে ঠিক ধরে নাই। তো ফাইন্যান্স আমি করে দেখেছি, একটা সাপোজ প্রোডাক্ট যে 45,000 হয়তো এটা বিল হলো, এবার এই বেডটা দেখাচ্ছে কে ফাইন্যান্স করে বলছে যে দাদা 10-15 হাজার টাকা পেমেন্ট করব আর বাকিটা ফাইন্যান্সে করব। তো এই যে 30,000 টাকাটা মাত্র কোম্পানি দিচ্ছে বাজাজ ফাইন্যান্স, তো আমি অলমোস্ট দেখেছি 8,000, 10,000, 7,000 টাকা পর্যন্ত বেশি নেই। আর এই জন্য ফাইন্যান্স কোম্পানির সাথে আমার মনোমালিন্যতা স্টার্ট, আর তার সাথে একটা ঠিকঠাক ভাবে আমার বন্ডিং হয়নি, সেই জন্য কিন্তু আমি ফাইন্যান্সে যাইনি। আর সবাইকে বলি ফাইন্যান্স করেন না, কারণ প্রচুর বেশি ইন্টারেস্ট কাটে। সেজন্য বেশিরভাগ কাস্টমার আমার আনস্যাটিসফাইড হয় এবং আসার পর বলে যে দাদা ফাইন্যান্সে এত বেশি লেগে যাচ্ছে, আমার কিছু করার থাকে না। সেজন্য অ্যাকচুয়াল আমি এখন বলেই দিই যে ফাইন্যান্স করবেন না। হ্যাঁ, বিজনেস যদি থাকে বড় কিছু বা কার লোন, ব্যাংক লোন, সেটা একটা বড় ব্যাপার, হয়তো সবার বাধে, সেজন্য সমস্যা হয় নাই। কিন্তু একটা 35-40 হাজার টাকার মধ্যে হয়তো দেখা যাচ্ছে সোফা সেটা একটা রুম সেট হয়তো দেখা গেল 1 লাখের মধ্যে নিলাম। এসব ফাইন্যান্সের কি দরকার, ফাইন্যান্সে যাওয়ার প্রয়োজন নেই, অযথাই বেশি টাকা দেওয়া। এবার অনেকে বলে যে ফাইন্যান্স ছাড়া কোনো রাস্তা নেই, থেমে যান। যত ফাইন্যান্স, যত বেশি কিস্তি থাকবে আপনার, তত বেশি ফাইন্যান্সিয়াল ক্রাইসিস দেখা দেবে। কারণ প্রতিনিয়ত আপনার সাপোজ যদি একটা 20,000 টাকার যদি স্যালারি থাকে, 30,000 টাকা স্যালারি থাকে, সেইখান থেকে 10,000 এই ফাইন্যান্সে, 5,000 ফোনে, 3,000 ফোনে, নিজের সংসার খরচ এটা ওটা, সবসময় জিরো ব্যালেন্সে আপনি ক্যারি করবেন। সেই জন্য ফাইন্যান্স অ্যাভয়েড করুন, ফাইন্যান্স অ্যাভয়েড করাই ভালো।
ছোটোখাটো ব্যাপার থেকে। আর দূর দূরান্ত থেকে আমার অনেক বেশি কাস্টমার থাকে, সেই জন্য আমি নিজেও ফাইন্যান্স অ্যাভয়েড করেছি, কারণ যে কোনো শোরুম থেকে 30-35 কিলোমিটার মধ্যে ফাইন্যান্স দেয়, বেশি লং দেয় না, সেই জন্য ফাইন্যান্সকে না করে দিয়েছি ঢারা চিহ্ন। ফাইন্যান্স থেকে বাঁচুন, নিজের ফাইন্যান্সিয়াল ক্রাইসিস থেকেও বাঁচবেন। Thank you. Positive কমেন্টের সঙ্গে আশা রাখছি।